আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব খুবই সাধারণ, খুবই সহজ একটা রেসিপি, বরবটি আলুর ভাজি। Welcome to my Harroz Kitchen by Shahi. তো এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হবে, ঝটপট দেখে নাও কীভাবে বানিয়ে নিতে হবে। তো এই রেসিপির জন্য কিছুটা চুনো মাছ নিয়েছি। ওই চুনো মাছের মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, চিলি ফ্লেক্স, জিরে গুঁড়ো আর অর্ধেক পাতিলেবুর রস চুনো মাছের মধ্যে মিশিয়ে নেব। নিশ্চয়ই ভাবছো বরবটি আলুর মধ্যে চুনো মাছের ব্যাপারটা কী করে এলো। হ্যাঁ ভিউয়ার্স, এই চুনো মাছের টেস্টটা এই বরবটি আলুর ভাজাটাকে অসাধারণ করে তুলবে। বাড়িতে একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। মশলাগুলো চুনো মাছের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে একটা কড়া গ্যাসের মধ্যে বসিয়ে কড়াটা হাই হিটে গরম করে ওর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে 1 চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে চুনো মাছগুলো ওই তেলের মধ্যে দিলাম। আর মাছটাকে ভাজতে দিয়ে সবজিগুলো কেটে নেব। এখানে আমি কিছুটা পরিমাণ দেশি বরবটি নিয়েছি, দুটো আলু, একটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা। বরবটিটা কতটা ফ্রেশ দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। ঘরোয়া এক চাষি সকালেই দিয়ে গেছে। দুপুরের মেনুতে এই রেসিপিটা আমি বানাচ্ছি। প্রত্যেকটা সবজি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর আলুর খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে কেটে নেব। বরবটি কাটা এমন কিছু ব্যাপার নয়, সামনের আর পিছনের অংশটা বাদ দিয়ে ছোট ছোট করে কেটে নেবে, মানে 1 ইঞ্চি পরিমাণ করে কেটে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর ফেসবুক থেকে যদি দেখে থাকো পেজটাকে ফলো করার, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বরবটিটা কেটে নেওয়ার পর আলুটা প্রথমে একটু মোটা করে স্লাইস করে কেটে নিয়ে তারপরে লম্বা সরু করে ওই বরবটি সাইজে 1 ইঞ্চি পরিমাণ করে কেটে নেব। এমন সাইজ করে কাটতে হবে যেন বরবটি আলু রান্না করার সময় একই সময়ে দুটোই সেদ্ধ হয়ে যায়, যেন এমন না হয় একটা সেদ্ধ হয়ে যাবে বেশি আর একটা কম সেদ্ধ হবে, তখন কিন্তু খেতে সেই তেমন একটা ভালো লাগবে না। পেঁয়াজটাকেও একটু মোটা মোটা সাইজ করে লাচ্ছা কাটিং করে কেটে নিচ্ছি। আর কাঁচা লঙ্কাটা মাঝ বরাবর কেটে নিচ্ছি। এই কাটাকুটির কাজ করতে করতে চুনো মাছগুলো ভেজে নিয়েছি, মানে মাঝে মধ্যে একবার করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। আর চুনো মাছটা বেশ মুচমুচে করেই ভেজে নিয়েছি। এইরকম চুনো মাছ ভাজা গরম ভাতের সঙ্গেও কিন্তু বেশ ভালো লাগে। মাছটাকে তুলে নিয়ে ওই কড়ার তেলের মধ্যে চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে কেটে রাখা সবজিগুলো দিলাম। ওই সবজির মধ্যেই কিছু বেসিক মশলা দিচ্ছি, টেস্ট অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। 1 মিনিট নেড়ে চেড়ে নিয়ে কভার করে মিডিয়াম টু লো হিটে রাখবো। 4 থেকে 5 মিনিট পর কভারটা সরিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
এর মধ্যে আলু আর বরবটিটা 90% সেদ্ধ হয়ে গেছে। এই সময় ভিজে রাখা চুনো মাছের কিছুটা পরিমাণ দিলাম। পরিমাণটা যে যেভাবে খেতে পছন্দ করো সেইভাবে দিয়ে নেবে। এবার মিডিয়াম হিটে 2 মিনিট নেড়ে চেড়ে নিয়ে 1 চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো আর ধনে পাতা ছড়িয়ে আর 1 মিনিট নেড়ে চেড়ে নিয়ে গ্যাস বন্ধ করব। আমি আমার ভিউয়ার্সদের দেখাতে পারছি, এর স্বাদ তো বোঝাতে পারবো না, বাড়িতে একবার হলেও ট্রাই করবে, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। আর খুবই সহজভাবে বাড়িতে থাকা উপকরণেই বানিয়েছি, আশা করছি তোমাদেরও ভালো লেগেছে।